Charlie Charlie, are you here? ও ভাই,
তো টক টক করে আওয়াজ এসছে কেমন একটা।
Charlie Charlie, তোমার আত্মা শান্তি পেয়েছে? দেখো দেখো, হে অমিত, হে অমিত, অমিত, কেন অমিত, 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 চলো চলো একবার চলো চলো অমিত দা।
না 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 ভাই, না।
তো গাইস, আজকে আমি করবো একটা ভয়ঙ্কর এক্সপেরিমেন্ট, তাও একমাত্র চার্লির সাথে। Charlie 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 here here. কেমন লাগছে বল ভাই?
খুবই মানে ভয়ানক লাগছে, কারণ এরকম প্রথম টাইম আমরা কিছু এক্সপিরিয়েন্স করতে চলেছি বা আমরা কিছু ট্রাই করতে চলেছি।
আজকে আমরা করছি এটা বাংলাতে। এখন বাজে মেইনলি রাত্রির 11:55। পুরো রয়েছে অন্ধকার জায়গা, পুরো অন্ধকার ভাই, কিচ্ছু নেই। আর সবাই পুরো ভিডিওটা দেখো। যাই হোক, আমাদের এখানে অলরেডি মানে আমরা ধরিয়ে ফেলেছি মোমবাতি, যা আমি দেখলাম ভিডিওর মধ্যে কেমন করে করে ভিডিওটা, মানে এই পুরো প্রজেক্টটা। এই দেখো, একটা দুটো তিনটে চারটে মোমবাতি রয়েছে, সঙ্গে রয়েছে এখানে ইয়েস নো। মানে আমি এখানে কোশ্চেন থ্রো করব, যদিও এখানে এসে থাকে সম্মত আমার সঙ্গে হয়, তাহলে সঙ্গে সঙ্গে এটা এরকমভাবে এটা ইয়েস হয়ে যাবে, ঠিক আছে। আর যদিও না আসে, না চায়, তাহলে এটা নো হয়ে যাবে। আমি এটা করছি এখন পুরো ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, খালি ভিডিও করার জন্যই। এমন জায়গায় ঘুরতে এসেছি, আমাদের এখান থেকে বাড়ি হচ্ছে প্রায় 150 কিলোমিটার দূরে। তোর কি মনে হচ্ছে কি হতে পারে ভাই বল?
আমার ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স, ফার্স্ট টাইম করছি তো।
জীবনে কিছুই দেখিনি, কিন্তু আমি ভগবান আর ভূত আমি দুজনকেই মানি। Charlie Charlie হচ্ছে আমাদের ইন্ডিয়ার বাইরের কোনো একটা স্পিরিট, যাকে ডাকা হয় এরকম কল করে। আজকে আমরা এটা করতে যাচ্ছি।
তবু একটা কথা বলবো, এসব না করাটা মনে হয় বেটার হতো।
বলো বলো। কেন?
এইসব আমি যতদূর জানি এদেরকে না ডাকাটাই মনে হয় ভালো। মানে কিছু তো একটা রহস্য তো থেকেই যায়। মানে এমন একটা জায়গায় এসেছি, চারিদিকে কিচ্ছু নেই, মানে মানে চারিদিকে মানে নির্ঝুম, মানে অন্ধকার। তুমি তো নিজেও বুঝতে পারছো যে আমরা এখানে আছি মানে কি কষ্টে। আমি তোমাদের মধ্যে থেকে সব থেকে একজন মানে সিনিয়র হয়ে আমি বলতে চাই, সেরকম মনে হয় না করাটাই মনে হয় বেটার হবে। কাউকে ডাকাটা এই রাত্রিবেলা মোটামুটি না করাটাই মনে হয় আমার মনে হয়।
আমি এটা মনে হয় ফেক, বুঝলে, এটা কিছু হয় না এগুলো।
হয় কিছু তো সত্যি আছেই। আমি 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 যে এই দেখো, মানে আমি যে তোমার সাথে কথা বলছি আর আমার এই যে লোমগুলো দেখো খাড়া হয়ে যাচ্ছে, মানে
যা রটে তার কিছু তো ঘটে।
আর গাইস এই দেখো টাইম 12:08 বাজে। তাহলে Jeet, Amit da, Sandeep, start the game.
চলো তুমি বলছো যখন start করো।
Can we start the game?
Yes.
দেখো তুমি যখন বলছো তাহলে শুরু করো।
Ready. এখন আমরা করছি ফার্স্ট কল। রেডি? শুরু করবো তাহলে Amit da। Charlie Charlie, are you here? Response নেই কোনো তো।
আমার মনে তো
একবার দেখি আমি করে কেমন আসে এটা। Charlie Charlie, are you here?
হবে না। Charlie Charlie are you here?
এটা হয় না মনে হয়।
দাঁড়া, আমাদের থট মাইন্ডে ওকে আন, অনলি চার্লি, কিছু না ভাই জীবন আমাদের। Charlie Charlie are you here? সবাই আমার সঙ্গে মেলাবি। এখন আমি একা না, তুমি বলিস, তুই বলিস, তুমিও বল, আমি বলছি, ঠিক আছে? শুরু করবো?
করো।
Charlie Charlie are you here?
Charlie Charlie here,
Amita focus করো, আমাকে দাও, কি হবে কি জানে। রেডি?
বলে যাবো একবার।
দাঁড়া। Charlie Charlie are you here?
আর
Charlie Charlie are you here?
কেলো কই বাবা,
ভাই
কি হচ্ছে
এই
হ্যাঁ,
এবারে? কি হলো?
এই তবুদা কি করছো এগুলো?
এ তবু এটা তুই কি এসব করো না ভাই।
চার্লি ইয়েস বললো ভাই।
এই তবুদা, এই গায়ে কাটা দিচ্ছে কিন্তু তবুদা।
করো না তবুদা, প্লিজ এটা করো না।
এই দেখো লোম আমার খারাপ হয়ে গেছে, দেখো
হুম,
এই তবুদা ঘাম দিচ্ছে কিন্তু।
ভয়। এ কি করছো তুমি?
Charlie Charlie are you here?
এই
এ ভাই
জিনিসটা কি হচ্ছে?
বাবা এটা কি হচ্ছে?
এই
বলছিলি না নেই, বলছিলি না নেই, দেখ
এগুলো করো না, করো না তবুদা,
বাবা, আমার তো ভয় লাগছে রে, আমি তার মানে কি বলবো। উফ, হঠাৎ এই
আমি খেলবো না।
আমি বলি শোন,
দেখো আমার লোম খারাপ হয়ে যাচ্ছে।
না, আমি খেলবো না,
আমার উপর ভরসা রাখ, আমার উপর একটু ভরসা রাখ।
আমার গলা শুকিয়ে যাচ্ছে,
আমি খেলবো না এই জিনিসটা।
চুপ কর, চুপ কর, চুপ থাকবি, চুপ। ওই যে ঠিক কর,
আমার হাত দিতেও ভয় লাগছে এখানে।
ঠিক করিস। Charlie Charlie can we play the game? ওই দেখ,
ও মা,
ওরে বাবা, কি হচ্ছে
ওই দেখ,
কত পার্সেন্টেজে হয়েছে দেখো, উপরে এতটা
ভাই?
মানে ও
বাপরে বাপ।
পুরোটা ঘুরে গেছে, পুরোটা।
হ্যাঁ,
এবার ও জিনিসটা চাইছে যে আমরা ওর সঙ্গে গেমটা খেলি।
ও না বলা পর্যন্ত গেম কিন্তু আমাদের খেলতে হবেই।
এখন তাহলে কি সারা রাত খেলবো নাকি এইভাবে?
চুপ কর,
না, আগেই বলেছিলাম এগুলো করতে না, জিনিসটা
চুপ, যে ঠিক করতো
ঘাম দিচ্ছে শরীর দিয়ে প্রচণ্ড। গেমটা কুইট করো না,
আমি খেলবো না,
গেম করে খেলতে পারবে না, কুইট এরম করে হবে না, তুই দেখবি।
কুইট করার চেষ্টা করো না,
একটু কোশ্চেন কর।
তুমি করো না, তুমি শুরু করেছো।
Charlie Charlie can we stop the game? দেখ, দেখো দেখো দেখো,
আমি খেলবো না।
তো মাথা খারাপ হয়ে গেছে।
এরম করে হয় না ভাই, তোকে ছাড়বে না কিন্তু বলে দিচ্ছি ও।
কেন করলেটা কেন তুমি?
এরম করে হবে না অমিত দা, চুপ কর।
টক টক করে আওয়াজ এসছে কেমন একটা।
চুপ। Charlie Charlie, can we talk to Bengali? Charlie, ওরে বাবা, ও বাংলা বুঝতে পারে, ও বাংলা বুঝতে পারে।
এ ভাই আমি খেলবো না, আমি খেলবো না।
অমিত দা, ও বাংলা বুঝতে পারে, ওই দেখ, ও বাংলা বুঝতে পারে ভাই, ও বাংলা বুঝতে পারে ভাই,
আমি খেলবো না।
ও বাংলা বুঝতে পারে। Charlie Charlie, তুমি মৃত্যুর পর তোমার আত্মা শান্তি পেয়েছে?
এ ভগবান,
দেখো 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 দেখো, এটা অ্যাকচুয়ালি হয় ভাই। কমেন্টে বলছো মিথ্যে মিথ্যে মিথ্যে, মানে অ্যাকচুয়ালি হয় ভাই এটা। ও বাংলা বুঝতে পারে, দেখো নো বলছে ডাইরেক্ট, মানে ও বলছে কি ও এখনো আত্মা শান্তি পায়নি মৃত্যুর পরে ওর।
গা পা ঠান্ডা হয়ে এসছে।
কেমন একটা গন্ধ না পোড়া পোড়া, মানে আমার জানা নেই এগুলো কি করে হতে পারে। আমার পুরো গায়ে ঘেমে গেছি পুরো আমি ভয়ের চোটে।
তুমি একা না, সবাই ঘেমেছি আমরা।
জিৎ, তারপর কি করবি তাহলে এবার?
কুইট করো গো, সত্যি বলছি কুইট করো, আর ভালো লাগছে না।
তো কুইট করতে চাইছে না, কুইট করে
এগুলো কি হচ্ছে কি? ইয়ার কি করছো? এ তবুদা জিনিসটা বন্ধ করো, বন্ধ করো।
তপু, আমি একটা ভালো কথা বলবো, তুমি বন্ধ করো গেমটা, ঠিক আছে? ভালো জিনিসটা এই করো না।
জীবনে রিস্ক হয়ে যেতে পারে এইগুলো। না
ও তো খেলতে চাইছে, ও তো নো বলছে। ভুল করে ডেকে ফেলেছি চার্লি, তোকে সবাই মিলে বল না চলে যেতে ভাই, ভুল করে ডেকে ফেলেছি আমরা। জিৎ বা ঠিক কর দেখি। চার্লি,
এই
হে অমিত দে, হে অমিত দে, অমিত দে, কেন?
এরকম করো না, মেরে ফেলবে আমাদের, আমাদের মেরে ফেলবে এরকম করলে।
অমিত দে, অমিত দা, হে অমিত দা, পাগল তুমি
আমি খেলবো না ভাই, আমার দরকার নেই ভাই, আমি গেম খেলবো না।
এরকম করলে হয় নাকি?
না ভাই চল তো, আমি খেলবো না,
তাহলে হবে। আরে অমিত দা
এই না খেলে মেরে ফেলবে, ইয়ারই করছো নাকি?
আমি খেলবো না, মরলে মরবো, আমি
আরে না খেলে মেরে ফেলবে।
খেলতে হবে ভাই গেমটা।
খেলবো না, আমি খেলবো না,
তুমি শোনো,
এরকম মাঝখান থেকে উঠে গেলে কিন্তু আমাদের বিপদ
আমি খেলবো না,
তুমি আগে শোনো।
হবে।
তুমি এদিকে যাচ্ছ না কোথায়?
না আমি খেলবো না, আমি খেলবো না,
আরে
আরে পাগল তুমি অমিত দা,
এগুলো করো না, আমি
খেলার মাঝখানে এসব করলে বিপদ হবে।
অমিত দা ও চলো একবার, চলো চলো অমিত দা।
না ভাই,
কেন
খেলার মাঝখানে এরকম ছেড়ে গেলে আমাদের বিপদ হবে, তুমি বুঝতে পারছো না।
আমি খেলবো না, আমি খেলবো না,
খেলাটা কমপ্লিট করি।
আমি খেলবো না, আমি খেলবো না, আমি খেলবো না, আমি খেলবো না।
এগুলো একা একা হয় না, এগুলো একা হয় না, এর মধ্যে হবে।
হয় নাকি?
এটা কি হচ্ছে?
এইটা কি হলো?
দেখলে দেখো দেখো দেখো,
কি হলো এটা?
মোমবাতিকে ফেললো।
এই জন্য বলছিলাম ব্যাঙ উঠতে না ব্যাঙ।
শেষ। এখন দেখ খালি কি হয়।
লাইট জ্বালা, দাঁড়াও, এই করো না এসব।
তোরা সত্যি অমিত দা, এগুলো এমনি এমনি হতো তাহলে?
কিচ্ছু হবে না ভাই, বলছি কিচ্ছু হবে না, আমি বুঝে নেবো, বললাম তো।
এগুলো এমনি এমনি হয়েছে?
আমি
আর অমিত দা, এগুলো এমনি এমনি হয় না অমিত দা এগুলো।
কিচ্ছু হবে না।
সব কিছু নিয়ে ছেলে খেলা করলে হয় এরকম ভাবে?
আমার ভালো লাগছে না, আমার শরীরটা এখন খারাপ খারাপ লাগছে,
তোর কি হলো আবার? কি রে
ভালো লাগছে না তো।
ভাই, গেম না খেলে গেমটা খেলতে হবে ভাই।
গা ফা গরম গরম হয়ে যাচ্ছে, ঘাম দিচ্ছে শরীর।
আমার শরীর বিশাল খারাপ লাগছে, কেন জানি না।
ভাই গেমটা খেলতে হবে, নিউ করে দেখ
আর গেম খেলবে পাগল তুমি?
ভাই, গেম খেলতে হবে ভাই আবার।
ব্যাংক খেলবে যাও, খেলো কি তুমি ব্যাংক খেলবে?
অমিত দা
ঠিক আছে বল,
এগুলো এরকম করে হয় না অমিত দা।
চল।
চ ভাই,
ভুলেও না, আমি নেই, আমি আর নেই। ও বন্ধ হয়ে গেছে, তার মানে কুইট হয়ে গেছে, শেষ। এবার তোমরা যা করো নিউ থেকে শুরু করো।
ওটা তো ও জ্বালিয়ে ফেললো রাগের চোটে, দেখিস না?
জ্বালিয়ে ফেলেছে, শেষ, কাটা শেষ।
ওটা ও জ্বালিয়ে ফেললো চার্লি রাগের জন্য।
ও জ্বালিয়ে ফেলেছে মানে শেষ খেলা।
গেম ছেড়ে উঠতে নেই
আমি দরকার পড়ে আমি কালকে গিয়ে হনুমান মন্দিরে পুজো দিয়ে আসবো।
আমি আর নেই।
ভাই, গেম ছেড়ে উঠতে নেই এরকম করে ভাই।
আমি পারবো না,
একবার যখন উঠে পড়েছি আর যা হবে বলে দিয়েছে, দেখা যাবে, দেখা যাবে, যা হবে বুঝে নেবে।
আমার গলা শুকিয়ে আসছে।
এমন এক্সপেরিমেন্ট আমি আর করবো না, কারণ ভাই এগুলো পুরোটাই ফেক। কোনো চার্লি গাইস আসে না ডাকলে এরকম করে। আমরা পুরো ভিডিওটা করলাম এই পাইপটা দিয়ে।
প্র্যাঙ্ক হো গয়া, প্র্যাঙ্ক।
আগে তোমরা দেখো কি করেছি আমরা, দেখো গাইস, এটা হচ্ছে fake Charlie, real Charlie share. আর মেইন যে ব্যক্তিত্ব বা যে ব্যক্তি চার্লি, আমি ভাই জানি না সে আছে কি আছে না, বাট সে যদিও বা থেকে থাকে কোনো এক প্রান্তে, জাস্ট 0.1%, সে ভাই এরকম করে ডাকলে জীবনে আসবে না। যাই হোক গাইস, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব মাস্ট।